গতকাল স্বাধীনতা সংগ্রামী পরীক্ষিত চন্দ্র মুখোপাধ্যায়ের ১৩৬তম জন্মদিন পূর্ণ শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো ঘোষের চক শিবালয় মন্দিরে। তিনি মূলত কৌশল প্রণয়ন এবং গোপন মিশন বাস্তবায়নে বেশিরভাগই আন্ডারকভার হিসেবে কাজ করতেন। ১৯১৮ সালে তিনি জেলে বন্দীদের দুঃখ দুর্দশা নিয়ে ৪৫ দিন অনশন শুরু করেছিলেন। ১৮৮৯ সালের ৩০শে জানুয়ারি আজকের দিনে তিনি বর্তমানে বাংলাদেশের খুলনাতে জন্মগ্রহণ করেছিলেন।